হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ক থেকে দন্তান্ন পর্যন্ত দুইটি করে শব্দ গঠন। চলো আজকের ক্লাসটি শুরু করি। ক, কতে কলা, কতে কমলা। খ, খতে খরগোশ, খতে খাতা। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে রং। চ, চতে চাবি, চতে চশমা। ছ, ছতে ছেলে, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাম। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝর্ণা। য়, ইয়তে মিয়া, ইয়তে মিও। ট, টতে টিয়া, টতে টুপি। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে বর্ণ। ত, ততে তালা, ততে তুলা। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দই, দতে দুধ। ধ, ধতে ধান, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী। আজকে আমরা শিখলাম ক থেকে দন্তান্ন পর্যন্ত দুইটি করে শব্দ গঠন। পরবর্তী ক্লাসে আমরা শিখব প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শব্দ গঠন। তোমরা বাসায় বেশি বেশি অনুশীলন করবে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত দুইটি করে শব্দ গঠন। চলো শুরু করি। প, পতে পাখি, পতে পাতা। ফ, ফতে ফুল, ফতে ফড়িং। ব, বতে বই, বতে বক। ভ, ভতে ভেড়া, ভতে ভালুক। ম, মতে ময়ূর, মতে ময়না। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জব, অন্ত্যেষ্টিয় জতে জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লাটিম, লতে লিচু। তালবস্য, তালবস্যতে শাপলা, তালবস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে কৃষক। দন্ত্যস্য, দন্ত্যস্যতে সিংহ, দন্ত্যস্যতে সাপ। হ, হতে হাতি, হতে হরিণ। ডয়শূন্য র, ডয়শূন্য রতে গাড়ি, ডয়শূন্য রতে ঘড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, ঢয়শূন্য রতে গাঢ় রং। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না, অন্ত্যেষ্টিয় অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে চিকিৎসক। অনেশ্বর, অনেশ্বরে শিং, অনেশ্বরে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দুতে বাঁশি। চলো আবার পড়ি। পতে পাখি, পতে পাতা। ফ, ফতে ফুল, ফতে ফড়িং। ব, বতে বই, বতে বক। ভ, ভতে ভেড়া, ভতে ভালুক। ম, মতে ময়ূর, মতে ময়না।
অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জব, অন্ত্যেষ্টিয় জতে জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লাটিম, লতে লিচু। তালবস্য, তালবস্যতে শাপলা, তালবস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে কৃষক। দন্ত্যস্য, দন্ত্যস্যতে সিংহ, দন্ত্যস্যতে সাপ। হ, হতে হাতি, হতে হরিণ। ডয়শূন্য র, ডয়শূন্য রতে গাড়ি, ডয়শূন্য রতে ঘড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, ঢয়শূন্য রতে গাঢ় রং। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না, অন্ত্যেষ্টিয় অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে চিকিৎসক। অনেশ্বর, অনেশ্বরে শিং, অনেশ্বরে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস, চন্দ্রবিন্দুতে বাঁশি। আজকে আমরা শিখলাম প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত দুইটি করে শব্দ গঠন। তোমরা বাসায় বেশি বেশি অনুশীলন করবে।